নমস্কার, শুভ সকালের আরেকটি নতুন সকাল নিয়ে আমি পিঙ্কি, ত্রিপুরা থেকে। ছোট্ট একটি গ্রামে আমি থাকি। দেশ বিদেশ থেকে যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছো তোমাদের জানাই আমার আন্তরিক অভিনন্দন এবং অনেক শুভেচ্ছা। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটির কোনো অংশ যদি তোমাদের একটুকুও ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তো ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি, ঠাকুর পূজা দিয়েছি, সেটা আজকে আর শেয়ার করলাম না। সব কিছুই যদি একদিন রোজ রোজ শেয়ার করতে থাকি তাহলে তো সেটা আর ভালো লাগে না। আর তাছাড়া আজকাল ব্লগিং চ্যানেলে একশো থেকে নব্বই শতাংশ মানুষেরই কিন্তু ব্লগিং চ্যানেল, আর কে কতটা কার ভিডিও দেখবে, তাই না? তো চলো আমি যা করে থাকি সারাদিন তোমাদের সাথে সেটুকুই শেয়ার করি। সাধারণ একজন গৃহিণী আমি, আর সাধারণ আমার কাজকর্ম। তো শুট অফ মৌ চ্যানেল থেকে দিদিভাই বলেছিল যে আমার বাড়ি কোথায়, ত্রিপুরায়। তো সেই জন্য প্রথমেই ত্রিপুরাটা দিয়ে পরিচয় দিয়েছি, কারণ সব সময় প্রশ্ন করা হয় তো সব মেসেজতে আর রিপ্লাই দেওয়া হয় না। তো তুমি যদি ভিডিও আজকেরটা দেখে থাকো তো অবশ্যই তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে। আর এখানে হয়েছে, কালকের ভিডিওতে দেখেছিলে যে ঘি বসিয়েছিলাম, সেটা কিন্তু আর দেখায়নি। তো এটুকুনি হয়েছে, তো এটাও কিন্তু কম নয়, দুশো গ্রামের উপরে হবে। আর এইটুকুনি ঘিয়ের দাম কিন্তু বাজারে একশো কুড়ি থেকে তিরিশ টাকা হবে, তাই না? আর ঘরে বানানো একদম শুদ্ধ দেশি ঘি, আর সেটার সেন্ট আরও ভালো লাগে। তো এক লিটার দুধ থেকে যেটুকু একটু একটু করে সর হয় সেটা থেকে তুলে তুলে রাখি, আর প্রায় দেড় দু মাস পরেই বানাচ্ছি হয়তো, ঠিক মনে নেই, এরকমই হবে।
তারপর চা টিফিন খাওয়ার পর মাছ টাছ ধুয়ে তারপর রান্নাটা বসিয়েছি, আর সাথে সাথে সবজি টবজি সব কেটে নেব, কেননা আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। তারপর কাপড় কেচেছি, টিফিনটা খেয়ে কিন্তু কাপড়গুলো কেচে রেখেছি। তো এখন হচ্ছে ছাদে মেলে দেব, আর ওইদিকে কিন্তু মাছ ভাজা আমার হতে থাকছে। তো একা হাতে সমস্ত ঘরই সামলাই, সবাই সামলায় বেশিরভাগ আমাদের মতো গৃহিণীরা। তো সেটা দেখে অনেকেরই মনে হয় এর পুরো কাজকর্ম আমার মতোই, আমি যেমন সারাদিন একা করি ও আমার মতো হয়, তাই না? পম্পা ব্লগস দিদিভাইয়ের চ্যানেলে এরকমই ঠিক দেখেছি। তো অনেক কিছু দিদিভাইয়ের সাথে মিলে সেটাও আমি বলে আসলাম। আসলে দুটো হাত না হয়ে যদি আমাদের চারটে হাত হতো, ভগবানকে বলি, তাহলে হয়তো কাজগুলো আরও তাড়াতাড়ি আরও করে নিতাম। আর সব দিন তো সমান নয়, শরীরটা হয়তো কোনো দিন হয়তো ভালো লাগছে না, আজকে কাজটা ছেড়ে দেব, সেটা কিন্তু কখনোই হয় না। তো সংসারের কাজের ফাঁকে ফাঁকে ভিডিও বানাই, মোবাইল নিয়ে বসে থাকি। হয়তো অনেকের মনোপ্রশ্নে হয়, যারা ভিডিও করে ও তো মোবাইল নিয়ে বসে থাকে, ওর কী আর কাজ, তাই না? অনেকেরই প্রশ্ন থাকে। সারাদিন যতই কাজ করো না কেন সেটা কিন্তু কেউই বুঝবে না। শুধু কিছুটা সময় যদি কাজ করার পর বসে থাকো তাহলে মনে হবে ও তো কাজ করছে না, বোধহয় বসেই আছে। আর ভিডিও করছি সেটাও দেখে অনেকের মনে প্রশ্ন হয়, অনেক কাজ করি, তাই না? তো অন ক্যামেরাতে আমরা যেটুকুনি কাজ করে থাকি তার থেকেও বেশি কিন্তু অফ ক্যামেরাতে করি, কিন্তু সব কিছু তুলে ধরা সম্ভব হয় না। তো আজকে রান্না করব হচ্ছে ঝিঙেটা মাছ দিয়ে। আর ঝিঙেটা কচি ছিল বলে অনেক দিন ধরে ঝিঙে খাওয়া হয়নি, তো ভাবলাম আজকে একটু রান্না করি রাঁধুনি দিয়ে। আর রাঁধুনি দিয়ে ঝিঙে আমার খুব ভালো লাগে। আর রাঁধুনি ছিল না অনেক দিন, তাই খাওয়া হয়নি। বাজারে গেলে ওইটা ভুলে যায়, আর আমাদের এখানের বাজারে কিন্তু অনেক কিছুই পাওয়া যায় না। আর ওইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, আবার সবজি কাটতে থাকছি, মাছ উল্টাচ্ছি, তাই করতে থাকছি।
এদিকে আবার দশটার সময় ছেলেকে আনতে যেতে হবে, জানি না কটা রান্না করে উঠতে পারবো। তো যেটুকুনি রান্না হবে রান্নাটা ছেড়ে দেব, গিয়ে আবার ওকে নিয়ে আসব। তো রান্নাটা তো হতেই থাকবে, কিন্তু ওকে তো আনতে হবে। আর আজকে যা গরম পড়েছে, মানে বলার মতো ভাষা নেই, অতটাই গরম, মানে কি বলবো। তারপরে এদিকে ঝিঙেটা বসিয়েও দিয়েছি, আর সঙ্গে আলু তো দেবই, তো আলুটা আগে ভেজে নিয়েছিলাম। তো এখানে রাঁধুনির সাথে লঙ্কা, কাঁচা লঙ্কা আর একটু জিরে, জিরে না ধনে পাতা দিয়েছিলাম। আর কালকে তো যে সমস্ত সবজি আনা হয়েছিল তো সেগুলো তো আর ফ্রিজে রাখা হয় না সাথে সাথে, তো জলটা ঝরে গেলে তারপর হচ্ছে সকালবেলায় ফ্রিজের মধ্যে পলিথিনে ভরে সবসময় রেখে দিই আর কি। তো রান্না করাটা সেভাবে শেয়ার করিনি। তো এখানে আমার ঝিঙে আলুর তরকারি হয়ে গেছে, আর সাথে তো ডাল ছিলই, আর সঙ্গে ছিল ঢেঁড়স আলু ভাজা, আর করেছিলাম কিন্তু পাট শাক। আর এই পাট শাকের রেসিপিটা করব হচ্ছে শর্ট ভিডিওতে যাবে, তো সেই জন্য ইয়ে করিনি। তারপর দুপুরে কিন্তু অনেক কাজ করেছি, এই জায়গাটা পুরো পরিষ্কার করেছি ঘষে মেজে। আর ইঁদুরে কিন্তু পটি করে যা অবস্থা করে রাখে, মানে কি বলবো, বলার মতো কোনো ইয়ে নেই, ইঁদুরের জ্বালায় অস্থির আছি। আর দুপুরবেলা চালও ঝেড়েছি, চাল বাড়ন্ত ছিল, তো এই দেখো সবগুলা চটি ধুয়ে দিয়েছি। তো এগুলা ধুতেও আমার অনেকটা সময় লেগেছিল, আর এখানে পরে পরে ময়লা হয়ে থাকে। তো অনেকগুলি আছে জুতা যেগুলা দরকার নেই তাও এনে রেখে দেয়। আমার ছেলেদের কথা বলে লাভ নেই, আর কি বলবো। তারপর অনেক জুতাই আছে বাক্সর মধ্যে ঘরে রাখা আছে, আর বাক্সের মধ্যে জায়গা নেই বলে এগুলা বাইরে থাকে। তো অনেক নোংরা কিছুদিন পর পর ধুতে হয়। তো আজকে ভাবলাম যে এগুলাকে একবারে ধুয়ে পলিথিনে রেখে দিই, আর এভাবে থাকলে অনেকটাই নোংরা, দেখতে ভালো লাগে না। তো এভাবে পলিথিনে রেখে দিচ্ছি, আর যখন দরকার হবে ওদের বের করে পরে নেবে।
আসলে কোনো জিনিস যদি নোংরা হয়ে থাকে না, দেখতে আমার ভীষণ খারাপ লাগে। আজকে করছি না কালকে তো করবোই, সেটা ভাবনা থাকে। তো সেটা করতে করতে যে অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, তারপর স্নান করে ভাত খেয়ে একটু শুয়েছিলাম, আর এটা হয়েছিল বিকালবেলাটায়। তো এখন হচ্ছে এগুলো গুছিয়ে, আজকে রোদ্রে যা তাপ পড়েছে গাছগুলো কিন্তু শুটা হয়ে আছে, তো সেগুলাতে একটু জল দিয়ে দেব। তো এখন পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সাথে জুড়েছিলে তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমাদের ভালোবাসা, সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমি সব সময় ভিডিও করার উৎসাহ পাই। তো এভাবেই বলবো, সবাই সবার পাশে থেকো, ফুল ওয়াচ করো, যতটুকুই পারো দেখো, কিন্তু টেনে টুনে ভিডিও দেখো না। এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।